আসসালামু আলাইকুম, আমি doctor Faisal Kamal, general laparoscopic breast colorectal surgeon. কর্মরত আছি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, যেটাকে আপনারা সাবেক পিজি হাসপাতাল নামে জেনে থাকেন। আজকে একটা সার্জিক্যাল পদ্ধতি সম্পর্কে কিছু কথা বলব। সেটি হচ্ছে, আজ আমি জেনারেল ল্যাপারোস্কোপিক সার্জন, আসলে সার্জিক্যাল অপশন আমরা যখন চিন্তা করি একটা রোগের ক্ষেত্রে, তখন কি কি অপশন হতে পারে। বর্তমান যুগ, আধুনিক যুগ, প্রযুক্তি দিন দিন আমাদেরকে অগ্রগামী করে ভবিষ্যতের দিকে নিয়ে যাচ্ছে। এই প্রযুক্তির সহায়তায় চিকিৎসা পদ্ধতিও অনেক অগ্রগামী হয়েছে, যেটা আসলে আমরা কল্পনাও করতে পারি না। হয়তোবা আমরা আমাদের দেশে সব ধরনের প্রযুক্তিগত সহায়তাগুলো নিতে পারি না, কিন্তু বহির্বিশ্বে এটা আমাদের দেশ থেকে অনেক এগিয়ে। আজকে আপনাদেরকে বলবো মিনিমাল ইনভেসিভ সার্জারি সম্পর্কে সংক্ষেপে দু একটি কথা। মিনিমাল ইনভেসিভ সার্জারি হচ্ছে কি, এটা জেনে নেওয়া যাক। মিনিমাল ইনভেসিভ সার্জারি হচ্ছে মিনিমাল, খুব ছোট করে ইনভেসিভ, কাটাছেড়া করে যদি কোনো অপারেশন করা সম্ভব হয়, সেটাকে আমরা বলছি minimal invasive surgery. Minimal invasive surgery আর ট্র্যাডিশনাল সার্জারির পার্থক্যটি হচ্ছে, ট্র্যাডিশনাল সার্জারি বা ওপেন সার্জারি আমরা দেখা যায় বড় ধরনের কেটে অপারেশন করে থাকি, আর মিনিমাল ইনভেসিভ সার্জারিটা খুব ছোট, সূক্ষ্ম, ছোট ছোট ছিদ্র কাটাছেড়া করে আমরা অপারেশনগুলো করে থাকি। আসলে সব সার্জারি যে মিনিমাল ইনভেসিভ সার্জারি করা সম্ভব ব্যাপারটি এমন নয়, তবে কোনোটি যে অসম্ভব ব্যাপারটিও এমন নয়। এই মিনিমাল ইনভেসিভ সার্জারির ভেতরে অনেকগুলো আছে, সেটা হচ্ছে ল্যাপারোস্কোপিক সার্জারি এবং রোবোটিক সার্জারি। ল্যাপারোস্কোপিক সার্জারিতে আমরা কমনলি পারফর্ম করে থাকি এবং থাকছি। রোবোটিক সার্জারি আমাদের দেশে এখনো অ্যাভেলেবেল না, তবে অতি শীঘ্রই এবং অতি সত্বর এটা আসলে আমরা এটার সাথে আহ সম্পৃক্ত হয়ে যাব এবং এই পদ্ধতিতে চিকিৎসা দিতে পারবো। এখন ল্যাপারোস্কোপিক সার্জারি আর ট্র্যাডিশনাল বা ওপেন সার্জারির ভেতরে আসলে পার্থক্যটি কি? ল্যাপারোস্কোপিক সার্জারিটা কি হোল সার্জারি, আমরা খুব ছোট ছিদ্র করে সেটা পেটের ভেতরে বা অন্য কোনো অঙ্গে আমরা এই টেলিস্কোপ বা ক্যামেরাটা প্রবেশ করিয়ে আমরা অপারেশনটা করে থাকি। এটা সুবিধা হচ্ছে, সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটির ক্ষেত্রে খুব কম কাটাছেড়া হয়, খুব কম রক্তক্ষরণ হয় এবং এক্ষেত্রে দ্রুততার সাথে সুস্থতা নিশ্চিত হয় এবং রোগী খুব দ্রুত তার স্বাভাবিক কার্যক্রমে ফিরে যেতে পারে। এটি এক ধরনের বড় সুবিধা। এবং সবচেয়ে আরো একটা বড় সুবিধা হচ্ছে কসমেটিক পারপাস। এটা খুবই মাইনর বা খুব ক্ষুদ্র স্কার তৈরি করে এবং যেটি আসলে আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং রোগীরা এটি এই ব্যাপারটি খুব ভালো করে চিন্তা করে থাকেন। মিনিমাল ইনভেসিভ সার্জারির আরেকটি সবচেয়ে বড় সুবিধা হচ্ছে, এই মিনিমাল ইনভেসিভ সার্জারি যদি আমরা পারফর্ম করা যায় বা করা যায়, তাহলে রোগীরা মনেই করতে পারেন না যে তার আসলে একটা বড় ধরনের অপারেশন হয়েছে।
এখন কি কি ক্ষেত্রে মিনিমাল ইনভেসিভ সার্জারি করা যায় বা ল্যাপারোস্কোপিক সার্জারি করা যায় আমরা বলে নিই। ল্যাপারোস্কোপিক সার্জারি আসলে পেটের অনেক অঙ্গ প্রত্যঙ্গের অপারেশনের ক্ষেত্রে আমরা করে থাকি। প্রথমত দেখা যায় যে ল্যাপারোস্কোপিক কলেসিস্টেক্টমি বা পিত্তথলি পাথর অপারেশন, অ্যাপেন্ডিসাইটিস বা appendicectomy operation, hernia surgery, hernia operation, colorectal ক্যান্সারের ক্ষেত্রে ল্যাপারোস্কোপি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং আমাদের কোলন, যে আমরা খাদ্যনালী, পায়ুপথের কোনো টিউমার বা ক্যান্সার হলে এগুলো আমরা কেটে অপসারণ করে থাকি। পাকস্থলীর ক্ষেত্রে অনেক সময় ক্যান্সার হলে, এছাড়া শরীরের ভেতরে, পেটের ভেতরে অ্যাকচুয়ালি যদি কোনো অঙ্গ প্রত্যঙ্গে কোনো রোগ হয়ে থাকে এবং যেন টিউমার হয়ে থাকে বা ক্যান্সার হয়ে থাকে, সেগুলো আমরা ল্যাপারোস্কোপিক সার্জারির মাধ্যমে পারফর্ম করতে পারি। রোবোটিক সার্জারির ক্ষেত্রে কি কি অপারেশন করা যায়? আসলে ল্যাপারোস্কোপিক সার্জারি যে যেসব অঙ্গ প্রত্যঙ্গে করা সম্ভব, রোবোটিক সার্জারিও সেগুলোকে করা সম্ভব। তবে ইউরোলজিক্যাল বা প্রোস্টেটের ক্ষেত্রে বা কোলোরেক্টাল সার্জারির ক্ষেত্রে রোবোটিক সার্জারি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। যদিও আমরা এটার সাথে এখনো বাংলাদেশে সম্পৃক্ত হয়ে পারি নাই, বাট খুব শীঘ্রই এটার সাথে আমরা সম্পৃক্ততা আমাদের হয়ে যাবে, কারণ যখন আমাদের দেশে রোবোটিক সার্জারিটি অ্যাভেলেবেল হয়ে যাবে। মিনিমাল ইনভেসিভ সার্জারির ক্ষেত্রে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং সেক্ষেত্রে আমরা দেখা যায় যে একজন সার্জন মানে রোগী সংস্পর্শ ছাড়াই রোবটের কনসোলে বসে অপারেশন করছে এবং সেক্ষেত্রে এক দেশ থেকে আরেক দেশে অপারেশন করা পসিবল এবং এক হসপিটাল থেকে বসে আর এক হসপিটাল অপারেশন করা পসিবল। মিনিমাল ইনভেসিভ সার্জারির ক্ষেত্রে আমরা এই যে ল্যাপারোস্কোপিক সার্জারি, রোবোটিক সার্জারি এগুলোর কথা বলছি, আর সাথে ওপেন সার্জারি। তবে ওপেন সার্জারি আসলে আমাদের মাদার বা এটা প্রাইম, এটা ওপেন সার্জারিকে কখনো অবহেলা করা যাবে না, কারণ ল্যাপারোস্কোপিক সার্জারি আপনার জন্য কতটুকু পারফেক্ট হবে এটা আসলে একজন বিশেষজ্ঞ সার্জন সিদ্ধান্ত নেবেন যে আপনি ল্যাপারোস্কোপিক সার্জারির জন্য উপযুক্ত কিনা। তবে ল্যাপারোস্কোপিক সার্জারির ক্ষেত্রে আদতে থিওরিটিক্যালি কোনো কন্ট্রাইন্ডিকেশন নাই, বাট লিমিটেশনস আছে। সো ধন্যবাদ সবাইকে। আশা করছি ল্যাপারোস্কোপিক সার্জারি সম্পর্কে সংক্ষেপে দু চারটি কথা বলতে সক্ষম হলাম। আশা করছি ভালো লেগেছে। ধন্যবাদ সবাই।